এই সরকার আর সামলাতে পারছে না। এই সরকার পথ হারিয়ে ফেলেছে।
মানে পরিস্থিতি এখানে হলো এই জন্য সরকারকে দায়ী করতে পারেন, কিন্তু তিনটা প্রজন্ম যে একদম বাংলাদেশে কোনো কোথাও কোনো লেখাপড়া নাই, কেউ কোনো পড়ালেখা করতে যাচ্ছে না, তিনটা প্রজন্ম, একটি প্রজন্ম নয়, তাদের দায়িত্ব তাহলে কে নেবে?
হুম। এটা তো <chuckles> এইজন্যই তো বাংলাদেশে অনেকে বলছে যে এই দ্রুত নির্বাচন দরকার, because এই সরকার আর সামলাতে পারছে না। এই সরকার পথ হারিয়ে ফেলেছে। স সরকার টোটালি পথ মানে লক্ষ্যভ্রষ্ট হয়ে গেছে। যদি তাদের কোন লক্ষ্য থেকে থাকে। লক্ষ্যটা কি সেটা তো আমরা জানি না। কিন্তু এটা যদি সঠিকভাবে দেশ পরিচালনা যদি তাদের একটা লক্ষ্য হয়ে থাকে, সেখান থেকে তারা লক্ষ্যভ্রষ্ট হয়ে গেছে। কাজেই একটা নির্বাচন দ্রুত দা দেওয়া দরকার যাতে নির্বাচিত সরকার এসে আ হাল দেশের হাল ধরতে পারে। এইটা ছাড়া আপনি
জনাব সাবির মুস্তফা, আপনি বলছেন যে ডক্টর ইউনূস হয়তো মনে করছেন যে তাদেরকে তাদের ক্ষোভ প্রশমন প্রশমিত হয়েছে এর মধ্য দিয়ে, হয়তো আপনি বলছেন, রাইট? কিন্তু যখন আমরা দেখি সরাসরি পুলিশকে বলছে তোমরা দেখেও দেখবা না, যখন নীরবে একদম চোখের সামনে থেকে সেনাবাহিনী মাথা নিচু করে চলে যায়, তখনও ডক্টর ইউনূস কিছু করেন না।
হুম।
যখন সেনাবা সেনাপ্রধানকে হুমকি দেওয়া হয় তখনও ডক্টর ইউনূস কিছু বলেন না। তারপরেও আপনি আপনি কেন তাকে বেনিফিট অফ ডাউট দিতে যাচ্ছেন যে তার এটার পেছনে প্রত্যক্ষ মদদ নেই?
না, প্রত্যক্ষ মদদটা কিন্তু আবার সাংঘাতিক একটা আ চার্জ, অ্যাকিউজেশন। সেটার জন্য কিন্তু এই
সাংঘাতিক চার্জই তো, তাকে তো মানুষ সাংঘাতিক চার্জই করছে, আপনি কেন রেহাই দিতে যাচ্ছেন? আমি সেই প্রশ্নটির উত্তর জানতে চাচ্ছি।
<chuckles> আমি সেই সেই চূড়ান্ত পর্যায়ে মানে সেই এক্সট্রিম এ যেতে চাচ্ছি না যে উনি প্রত্যক্ষভাবে মদদ দিচ্ছেন। উনার অ্যাকশন অথবা উনার ইনঅ্যাকশন, তার যে নির্লিপ্ততা, সেইটা পরোক্ষভাবে এই মব কালচারটাকে বা মবোক্রেসিটাকে বিকশ বিকশিত করেছে বাংলাদেশে।
জি
এবং সেটার জন্য তিনি দায়ী, কিন্তু তিনি পরোক্ষভাবে এটা করেছেন, প্রত্যক্ষভাবে করেছেন বলে আমি বলছি না।
জি জি আরিফ জেবতিক, আপনার কাছে কি মনে হয় প্রত্যক্ষ নাকি পরোক্ষ ভূমিকা ডক্টর মোহাম্মদ ইউনূসের?
ডক্টর ইউনূস একটা হচ্ছে প্রচন্ড ধুরন্ধর টাইপের লোক, ঠিক আছে? সে কোনোদিন কোনো কিছু প্রত্যক্ষ বলবে না, এবারও তাই বলছে না, কিন্তু উনি সব সিগন্যাল দিচ্ছে। উনি প্রথমেই সবাইকে ডেকে বলছে, এবং এটার ভিডিও ক্লিপ আছে, তোমরা বলছো সরকারের ভিতরে ফেসিস্ট আছে, আমি বলছি তোমাদের গ্রামেও তো ফেসিস্ট আছে, তোমরা তাদেরকে ডিল করো। এর বাইরে উনি কিভাবে বলবে? উনি তো আর লাঠি দেখিয়ে সচিত্র ভিডিও করে দেখাবে না যে এইভাবে লাঠি দিয়ে মাথায় বাড়ি। সো এটা জানেন। বত্রিশ নম্বর ভাঙছে, তিন দিন ধরে মাইক্রোফোন হচ্ছে, সরকারের বুলডোজার পাঠানো হচ্ছে, সরকার ওয়াকারের সেনাবাহিনী ওইখানে মার্চ পাস করে তামাশা করতেছে, সবই তো দেখছি আমরা। একই ঘটনা ধরেন গোপালগঞ্জে হচ্ছে কি, গোপালগঞ্জে আমি মানলাম যে একটা রাজনৈতিক সংঘর্ষ হচ্ছে, সব বাদ দিলাম, ভাবলাম যে এনসিপির লোকজন খুবই নির্দোষ, তাদের উপরে হামলা হয়েছে, সেনাবাহিনী সেখানে গিয়ে উদ্ধার করেছে, গুড।
তো উদ্ধার করে তো ট্যাঙ্কে ভরে তো এদেরকে পাঠিয়ে দিয়েছ। তারপরে পাঁচ দিন ওইখানে কারফিউ রেখে ঘরে ঘরে গিয়ে লোকজনকে ধরে ধরে মারা হচ্ছে। এখন পর্যন্ত আমি যতটুকু শুনেছি প্রচুর লোকজনকে অ্যারেস্ট হয়েছে, গ্রেফতার হয়েছে, না পালিয়ে গেছে, এগুলোই ট্র্যাক করা যাচ্ছে না। তো এই সবই হবে, কিন্তু আপনি যখন জিজ্ঞেস করবেন বলবে এটা মানুষের ক্ষোভ। কোথাও কোনো মানুষের ক্ষোভের কাহিনী নাই। এই ক্ষোভটাকে ওইভাবে ডিরেল করা হয়। যখন আপনি উস্কানি দিবেন, আমি যখন দেখবো যে আরো তিনজন লোক তিন জায়গায় গিয়ে ডাকাতি করে জিতে গেছে, এনজয় করবে, তখন আমি গিয়ে আমার পাশের বাড়ির একজনকে বলবো তুইও আওয়ামী লীগের দোসর, আমাকে সোনা দানা দে নাহলে চাঁদা দে, কারণ এটা সরকারিভাবে প্রটেক্ট। যদি না দেস আমি পুলিশে ফোন দিব। তারপরে পুলিশে ফোন দেয়, পুলিশ এসে ধরে নিয়ে যায়, মামলা নাই কিছু নাই, লোকজনের ধরে নিয়ে যাচ্ছে। এখন যে কোনো একটা ভদ্রলোকের বাসায় যদি যায়, সে ভাই ওই ওই গ্যাঞ্জাম নিবে না। আমি এখন হঠাৎ করে সাব্বির ভাইয়ের বাসায় গিয়ে বললাম যে সাবির মুস্তাফা আপনি তো দোষর, আপনি আমার এখন টাকা দেন, আর না হলে তো আপনাকে আহ পুলিশে দিব। কারণ উনি যে আমাকে চ্যালেঞ্জ করবে, প্রবলেমটা কি, উনি জানে যে উনি বিচার পাবে না, বিচার পাইলে কিন্তু উনি চ্যালেঞ্জ করবে যে ঠিক আছে আর তুমি আমার পুলিশে দিয়ে দাও, I'll go to the court, I'll challenge, কিভাবে প্রমাণ করবা। উনি জানে ভাই বিচার পাবো না, জামিন পাবো না, কোর্টে যাওয়ার পর আমাকে ডিম মারবে, লাথি মারবে, ঘুষি মারবে, ওই ঝামেলা বাদ দে বাবা, তুই ওনার কাছে হয়তো টাকা কম, উনি হয়তো বলবে যে ভাই পাঁচশো এক হাজার যা পারস নিয়ে যা, আমার মাফ কর। এই চলছে। এবং এটা কিন্তু একেবারে রেইন অফ টেরর যেটা ফ্রেঞ্চ রেভলিউশনের পরে হচ্ছিল, এইটারই একটা সফট ভার্সন এখানে করা হচ্ছে, পরিকল্পিতভাবে করা হচ্ছে। সাবির ভাই যেটা বললেন যে ফ্রান্সে থাকা অবস্থায় ডক্টর ইউনূস অন্যভাবে নির্দেশনা দিতে পারতেন, সেটা দেওয়ার কোনো ইচ্ছা পরিকল্পনা প্ল্যান এদের ছিল না। মূল প্ল্যানের মধ্যে ছিল যে গণভবন দখল করে শেখ হাসিনা এবং শেখ রেহানাকে হত্যা করা হবে এবং এটা বিভৎসভাবে করা হবে, এমন ভাবে করা হবে যে এটা যেভাবে পুলিশগুলোকে মারা হয়েছে, ঝুলিয়ে রাখা হয়েছে, এই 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 প্ল্যানটা ছিল। সামহাও বিভিন্ন আন্তর্জাতিক প্রেক্ষাপটের কারণে ওই প্ল্যানের ওই অংশটুকু তারা বাস্তবায়ন করতে পারে নাই, বাট বাকি অংশটুকু তারা ধীরে সুস্থে করেছে। এইটার মধ্যে আসলে কোনো বেনিফিট অফ ডাউট দেওয়ার কিছুই নাই। এটাই তারা করতে এসেছে, এটাই তারা করছে।
সাবির ভাই, যদি তাই হয় তাহলে এই তরুণদের ভবিষ্যৎ কি? তাদের পরিণতিটা কি হবে? ডক্টর ইউনূস চিরকাল তো থাকবেন না, আর বাংলাদেশের মানুষ চিরকালও এই ব্যবস্থা মেনে নেবে না, ইতিহাস তো তাই বলে। এই তরুণদের ভবিষ্যৎটা কি?
হুম। এখন দেখেন অনেকে কিন্তু এই, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অনেক নেতাকর্মীর যে অবস্থা হয়েছে বা যেদিকে যাচ্ছে, সেটার সাথে তারা বাহাত্তর সালে ছাত্রলীগ ভেঙে গিয়ে যখন সিরাজুল আলম খান তার সাথে একটা বিরাট অংশ চলে গেল এবং পরবর্তীতে তারা জাসদ তৈরি করলো, সেটা তুলনা করছে যে জাসদ এক ধরনের নাশকতার দিকে এগিয়ে যায় এবং ধীরে ধীরে পার্টিটা ধ্বংস হয়ে যায় এবং অনেক লোক, অনেক কর্মী, নেতাকর্মী মারা যায় যার ফলে।
তো তারা মনে করছে যে এরকম একটা হঠকারিতা অনেকে করছে তাদের সাথে। তরুণদেরকে সেই পথে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। তো এখন আমি জানি না, তারা একটা রাজনৈতিক দল গঠন করেছে, ন্যাশনাল সিটিজেন পার্টি। তো সেটা একটা প্ল্যাটফর্ম তাদের জন্য। যে প্ল্যাটফর্ম তাদের কিন্তু অগাস্ট মাসে, গত বছর অগাস্ট মাসে ছিল না। যেরকম আপনার ধরুন উনসত্তরের গণ আন্দোলন, তার নেতৃত্বে ছিল ছাত্রলীগ, কিন্তু তাদের ছিল আওয়ামী লীগ পেছনে বড় পার্টি। উনিশশো নব্বই সালে আমরা দেখেছি ছাত্র দলের নেতারা ছিল গণ অভ্যুত্থানের নেতৃত্বে এবং তাদের ছিল বিএনপি, বড় প্ল্যাটফর্ম। কাজেই তাদের কিন্তু অভিভাবক ছিল রাজনৈতিকভাবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা নেত্রীদের কিন্তু সেরকম কোনো বড় রাজনৈতিক দলের অভিভাবক ছিল না। কিন্তু এখন একটা প্ল্যাটফর্ম তারা তৈরি করেছে। আমার মনে হয় যে তাদের একমাত্র রাস্তা হচ্ছে যে এইসব জিনিস বাদ দিয়ে তারা এনসিপির সাথে এনসিপির সাথে যুক্ত হয়ে আপনার নিয়মতান্ত্রিক গণতান্ত্রিক রাজনীতির দিকে এগিয়ে যাওয়া।
সাবির মুস্তফা, সাবির মুস্তফা, আপনি যেহেতু জাসদের সঙ্গে তুলনাই করলেন, তো আচ্ছা।
আমি করিনি, আমি বলছি যে অনেকে করছে। <chuckles>
এই সাংবাদিক হিসেবে এই টেকনিকটা কিন্তু আমিও জানি।
হ্যাঁ, হ্যাঁ, আমি আমি he said, he said, he said.
<laughs>
<laughs> According to so and so. <chuckles>
<chuckles> আচ্ছা, তো অনেকে বলছে যে আ আ জাসদের সঙ্গে তুলনা করছে, রাইট? এখন এই ছাত্র নেতারা ধরেন সার্জিস, হাসনাত, এরা এরা প্রত্যক্ষভাবে ছাত্রলীগের সঙ্গে জড়িত ছিল। ছাত্রলীগের বঙ্গবন্ধুর সমালোচনা করে একদম সমালোচনা সরি বঙ্গবন্ধুর জয়গান করে, ছাত্রলীগের জয়গান করে তারা রাজনীতি করে এসে হঠাৎ করে তারা এই আন্দোলনে যুক্ত হলো এবং তারা বলল আসলে এখন তারা বলল যে তারা আসলে বঙ্গবন্ধুকে মানে না, বাহাত্তরের সংবিধান মানে না, মুক্তিযুদ্ধ তারা কিছুই মানে না, রাইট? তারা তো শুরু থেকেই ফেক, তারা তো শুরু থেকেই লুকায়িত।
হুম।
তাহলে আপনি কোন তরুণদের কথা বলছেন যেই তরুণরা একটা স্বপ্ন নিয়ে অগ্রসর হয়েছিল, সেই স্বপ্ন ভিন্ন পথে পরিচালিত করছে? কোন তরুণদের কথা আপনি বলছেন?
না, আপনি যা যাদের নাম বললেন, আমি জানি না তারা ছাত্রলীগে কতটা সক্রিয় ছিল। এটা নেতৃস্থানীয় পজিশন ছিল কিনা।
অবশ্যই নেতৃস্থানীয় পর্যায়ে ছিল।
কিন্তু এখন যেটা দেখা যাচ্ছে যে ছাত্রলীগে ওই সময় ইভেন ছাত্র শিবিরের যারা নেতা হিসেবে সম্প্রতি আত্মপ্রকাশ করেছে, তারাও ছাত্রলীগের সাথে সংযুক্ত ছিল। অর্থাৎ ছাত্রলীগের ছত্রছায়ায় অনেকেই ছিল যারা আসলে ছাত্রলীগের আদর্শে অনুসারী না। কারণটা কি? কারণ ছাত্রলীগের একটা আধিপত্য ছিল ক্যাম্পাসে এবং এই আধিপত্যের ফলে অন্যান্য রাজনৈতিক বা ছাত্র সংগঠনগুলো স্বাধীনভাবে অপারেট করতে পারত না এবং তারা তখন ছাত্রলীগের ছত্রছায়ায় চলে আসে। এখন তারা বেরিয়ে এসছে ছাত্রলীগের ছায়াতল থেকে। সো তাদের তাদেরকে কিন্তু আপনি বলতে পারেন না যে তারা আসলেই ছাত্রলীগের মতাদর্শ বা আওয়ামী লীগের মতাদর্শ বা বঙ্গবন্ধুর অনুসারী ছিল, কখনোই। সো এখন তার এখন তাদের যে রূপ দেখছেন, আসল এটা তাদের আসল রূপ, এটা তাদের ফেক রূপ না। Because এখন তারা ক্ষমতায় বা ক্ষমতার আশেপাশে। আমি বলবো তারা ক্ষমতায়, সার্জিস, হাসনাত, এরা এনসিপি আমার কাছে মনে হয় যে মানে ক্ষমতাসীন দল বলতে গেলে।
ইনফ্যাক্ট মাঝে মধ্যে মনে হয় যে অতীতে ক্ষমতাসীন দলগুলো যেভাবে সরকারি পৃষ্ঠপোষকতা পেত তার চেয়ে বেশি পৃষ্ঠপোষকতা পাচ্ছে এনসিপি। কাজেই তারা এখন এটা তাদের আসল রূপ। এখন কি স্বপ্ন, এখন এটা হচ্ছে একটা বড় প্রশ্ন যে আপনি যদি পাঁচই আগস্টের পর কয়েকদিন ধরে যেই বক্তৃতা আপনি শুনেছেন এবং যেভাবে সরকার গঠন হলো যেসব কথাবার্তা বার্তা তারা বলেছে, একটা জিনিস আপনি খেয়াল করবেন যে তারা কখনো কিন্তু জাতিকে ঐক্যবদ্ধ করার জন্য যেসব পদক্ষেপ নেওয়ার কথা সেটা বলেনি। ওই বিভিন্ন ভাষণে, এমনকি ডক্টর ইউনূসেরও জাতির উদ্দেশ্যে ভাষণে প্রতিহিংসার একটা ক্লিয়ার ইঙ্গিত ছিল এবং একটা দেশের একটা জনগোষ্ঠীকে তারা শত্রু হিসেবে চিহ্নিত করে যারা হচ্ছে আওয়ামী লীগের সমর্থক। এখন আওয়ামী লীগ দলটা খারাপ, আওয়ামী লীগের নেতৃত্ব খারাপ, সবই খারাপ, কিন্তু আপনি এটাও জানেন যে দেশের একটা বড় বৃহৎ জনগোষ্ঠীর একটা বড় অংশ তারা আওয়ামী লীগের সমর্থক বিভিন্ন কারণে, আদর্শগত কারণে হতে পারে, পারিবারিক কারণে হতে পারে, অনেক কিছু হতে পারে। তো আপনি তো এদেরকে শত্রু হিসেবে চিহ্নিত করতে পারেন না, কিন্তু আমি দেখলাম যে তারা তাই করলো, অর্থাৎ জাতিকে ঐক্যবদ্ধ না করে আরো বিভাজনটাকে আরো বাড়িয়ে দিল। কাজে সংঘাত সংঘাত তো সেখানে অনিবার্য হয়ে পড়লো। এটা কি রূপ নেবে সেটাই হচ্ছে ছিল দেখার বিষয়। এখনো সেই আসল রূপটা আমরা দেখতে পারিনি সংঘাতের।
তাহলে আ- আরিফ জেবতিক, তাহলে এই সরকারকে যারা এখনো এই সরকারের উপর ভরসা রাখতে চায় তারা কারা? আবার এই সরকারকে নিরপেক্ষ বলার কি আদৌ আর কোনো সুযোগ আছে কিনা? কিংবা আমি যদি বলি যে এই মব কালচার, কালচারও বলবো না, মবের তাণ্ডব, এগুলোর দায় ডক্টর ইউনূসকে কেন সরাসরি নেবে না ডক্টর ইউনূস?
কে বলছে নেবে না? উনি তো করতেছে, উনি করাচ্ছে, উনি নিবে না নিবে কি? কেউ কি সেটা কিছু নেয়? মানে এটা তো কিছু না, ওনার লোকজনই তো মব করতেছে, মবকে আমি আপনি গিয়ে করতেছি। সো উনি উনি নেওয়া না নেওয়া কি আসে যায়? এটা এইটার তো কোনো দিয়ে না। সাবির ভাই একটু আগে বলছিলেন যে এটা একটা জাসদের দিকে যাচ্ছে, এটা মোটেও জাসদের দিকে যাচ্ছে না। JASAD is a complete different history. এটা যাচ্ছে ফ্রিডম পার্টির দিকে। ফ্রিডম পার্টি আপনাদের, এবং আপনি জিজ্ঞেস করছেন না যে কি পরিণতি হবে, মানে আপনি তো আসলে মজার মজার প্রশ্নগুলো সাবির ভাইকে করেন, আমাকে খুব নির্দোষ টাইপের প্রশ্ন করছেন।
<laughs>
শুনুন, পরিণতি কি হবে আমি বলছি।
তা আপনি প্রশ্নগুলো কেড়ে নিয়ে উত্তর দেন।
পরিণতি হবে আগস্টের পরে কি হয়েছিল মনে আছে? প্লেনে ভরে সবাইকে লিবিয়া পাঠায় দেওয়া হয়েছিল, বিভিন্ন জায়গায় দূতাবাসে এদেরকে অ্যাম্বাসেডর ট্যাম্বাসেডর করা হলো, ওরা খুব আরামে চলে গেল। হ্যাঁ, তাও ওরা কিন্তু এইভাবে চাঁদাবাজি করে নাই, মানে আমরা যদি পনেরোই আগস্টের কিলার গোষ্ঠীর কথা ধরি, তো ওরা চলে গেল। তো ওরাও ভাবলো বেঁচে গেছে, আমরাও ভাবলাম যাক ঝামেলা গেছে। এন্ড অফ the day আইসা অষ্টাশি সালে, সাতাশি অষ্টাশি সালে সামরিক শাসকের অধীনে ফ্রিডম পার্টি বানাইলো। এই একই ফরম্যাট, একই, ওইটার নাম পদযাত্রা ছিল না, এটা কুড়াল যাত্রা করতো ওরা একইভাবে, একই লোকজন নিয়ে। এখন জেনারেল ওয়াকার একই ফরম্যাটে করাচ্ছে। এইগুলো জাতীয় সংহতি, জাতীয় ছাত্র সমাজের সাথে সময় আমরা দেখেছি, আমরা তো স্টুডেন্ট লাইফে ছিলাম তখন। এটা জাসদ না, কিন্তু জাসদ কিন্তু বাহাত্তরে তৈরি হয়ে বা তেয়াত্তরে তৈরি হয়ে কিন্তু একানব্বই পর্যন্ত দাপটের সাথে ক্যাম্পাসগুলোতে ছিল। এটা হচ্ছে ফ্রিডম পার্টি বা এটা হচ্ছে জাতীয় ছাত্র সমাজ বা এরশাদের যুব সংহতি মার্কা ক্যাডার ভিত্তিক একটা কাহিনী, এটা তৈরি হয়েছে এবং এদের পরিণতি, রাজনৈতিক পরিণতি একই হবে, এদের অন্যান্য পরিণতিও হয়তো এইভাবেই যাবে। সো এটাই হইতে পারে। আর আপনি বলতেছেন এর দায় দায়িত্ব ইউনূস নেবে না কেন? ইউনূসের লোক
দায়-দায়িত্বের ব্যাপারে দায়-দায়িত্বের ব্যাপারে যাওয়ার আগে তো আপনি বলছেন যে ফ্রিডম পার্টির ভবিষ্যৎ যদি পরিণতি যদি এদের হয়, তাহলে আমরা এখন দেখছি বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখলাম যে পাকিস্তানে অন অ্যারাইভাল ভিসার জন্য খুব তৎপরতা নাকি চলছে। তো তাদেরকে কি পাকিস্তান পাঠানো হবে?
সেটা না, তারাও বিভিন্ন দেশে চলে যাবে, কারণ তাদের হাতে যে পরিমাণ টাকা আছে সেটা আসলে পাকিস্তানে গিয়ে খরচ করার মতো না, অনেক বেশি বেশি টাকা আছে। সো পাকিস্তান একটা ফকিরের দেশ, ওইখানে গিয়া লাইফ কি এনজয় করবে, সো তারা অন্যান্য জায়গায় যাবে। হ্যাঁ, সেফটি আর সিকিউরিটির জন্য হয়তো তারা অন অ্যারাইভাল ভিসার ব্যবস্থা করতেছে, এবং সেটা না হলে কোনো সমস্যা নাই। পাকিস্তান এম্বাসি দরকার হলে তাদেরকে কুলে করে ওইখানে নিয়ে গিয়ে ভিসা দিবে। মানে পাকিস্তান যে পরিমাণ উৎফুল্ল গত এক বছর ধরে দেখতে পাচ্ছি, মানে তারা তো কি যে করবে আল্লাহ জানে, ধরে নিয়ে চুমু টুমু দিয়ে নিয়ে যাবে, এটা তো কোনো বিষয় না, ওইটার জন্য ভিসা টিসার জন্য।
তবে আমি এখানে জাস্ট একটা কথা বলি যে আরিফ জেবতিক যেটা বললেন যে জাসদ একানব্বই পর্যন্ত দাপটের সাথে ছিল ক্যাম্পাসে। কিন্তু আপনি চিন্তা করে দেখেন যে চুয়াত্তর থেকে শুরু করে জিয়াউর রহমান আসলো সেভেন্টি ফাইভ, সেভেন্টি সিক্স এসে chief martial administrator, seventy seven, এই পিরিয়ডে জাসদের কত লোক মারা গেছে, কত অসংখ্য কর্মী নেতা মারা গেছে। তারপরে না হয় তারা আবার যখন ক্যাম্পাস রাজনীতি ফিরে আসলো তখন তারা ক্যাম্পাসে নিজেদেরকে পুনঃপ্রতিষ্ঠা করতে পারলো, কিন্তু শুধু ক্যাম্পাসে, ক্যাম্পাসের বাইরে কিন্তু তারা আর নিজেদেরকে সেভাবে প্রতিষ্ঠা করতে পারেনি। কিন্তু তার আগে
সেটা সেটা সাবির ভাই না পারার বিভিন্ন কারণ আছে, আপনিও জানেন আমি জানি, বা সেটা তো একটা ভিন্ন আলোচনা, আমরা ওই জায়গায় যাচ্ছি না। আমি বলছি যে আপনি, হ্যাঁ আপনি বলতে পারেন যে জিয়াউর রহমানের সময় তারা তাদের উপরে যে টর্চার গুলো হয়েছে স্পেশালি তাহের সহ, সেটা এক জিনিস। আমি বলতে চাচ্ছি পাবলিক কিন্তু তাদেরকে কোথাও পিটায় মারে নাই, এটা কিন্তু আপনাকে মানতে হবে।
না। হ্যাঁ।
আপনি কোথাও শুনবেন না জাসদে কিন্তু প্রচুর ক্যাডার ছিল, এরা তো অনেকে মুক্তিযোদ্ধা ছিলেন, আর্মস ট্রেনিং ছিল, পরবর্তীতে তাদের সশস্ত্র বিপ্লবের একটা গণবাহিনী ছিল, কারো বাড়িতে গিয়ে মব তৈরি করেছে, চাঁদা খেয়েছে, ঘুষ খেয়েছে, এই জিনিস কিন্তু জাসদের নাই। আমি এটা বলতে চাচ্ছি পাবলিক হেট্রেটের জায়গাটা কিন্তু জাসদ কখনো পায় নাই।
না, ওই ওই সংস্কৃতি তখন ছিল না।
জাসদকে পলিটিক্যালি ডিল করেছে জিয়াউর রহমান। জিয়াউর রহমান এজ এ সামরিক শাসক, তার জন্য ইমিডিয়েট থ্রেট ছিল জাসদ, এবং বিশেষ করে এই গ্রুপটাকে কন্ট্রোল না করতে পারলে, কর্নেল তাহেরের প্রভাবকে সামাল দিতে না পারলে ওনার রাজনীতি, that was a political tug of war বা ফাইট, যেভাবেই দেখি আমরা। পাবলিক কিন্তু কোথাও গিয়ে জাসদের পিটায় মারে নাই যে আমার টাকা খেয়ে ফেলছে, আমাকে চাঁদা দিয়েছে।
হুম।
আমি ওইটাতে যেতে চাচ্ছি, ওই দিক দিয়ে না। এটা মানে reign of terror is complete different, JASAD was not that.
ওই হ্যাঁ, ওই মব মব এবং চাঁদাবাজি সংস্কৃতি তো ওই সময় ছিল না।